সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো। Let's go.
এই বেরিতেছে বেরিতেছে দেখো।
কি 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 কি?
এই বেরিতেছে বেরিতেছে দেখো। মগজ মগজ।
বের হয়েছে এতক্ষণ ইয়ে করার পরে বের হয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই সময় কম, শুরু করো।
অনেকক্ষণ ইয়ে করার পর বের হয়েছে। চাটা লাগিয়ে তো পড়ে গেল। এই ভিডিও দেখতে দেখতে আমারটা বের হয়ে গেছে। আর ডিটা রেখে দিও, পরে কাজে লাগবে।
ঠিক বলেছো।
এমন করে কেউ চাটে আর একটু হলে তো নিজেরটাই হয়ে যেত। এটা হচ্ছে বোলার একমাত্র বড় ময়লা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।